আলামিন একাডেমি আক্রমণে, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। Johnny academy free kick.
রেফারির সিদ্ধান্তটা বুঝলেন না, হাও বুঝে না।
হ্যালো, আক্রমণে রুবেল, সতীর্থের উদ্দেশ্যে করেছিল ভুল পাস। জনি একাডেমি পায়ে বল, নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা। 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওয়াদুদ। বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
আজি স্যার, আজি স্যার।
থ্রোয়িং জনি একাডেমি।
মারে দেন। সাবাস।
এলোমেলো বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোয়িং আলামিন একাডেমি। আক্রমণে এখনো আলামিন একাডেমির পায়ে বল। আক্রমণে আলামিন একাডেমি অত্যন্ত সুন্দরভাবে ছোট্ট প্রান্ত সেভ করলো কর্নারের বিনিময়ে। জনি একাডেমির কিক পেয়েছে আলামিন একাডেমির তানভীর। অত্যন্ত সুন্দরভাবে দেখা যাক, আবারও প্রান্ত তাকে ট্যাকেল দিল।
আলামিন একাডেমির পায়ে বল, এখনো তাদের নিয়ন্ত্রণে বল।
চামচে চামচে বল পাইছো আস্তে লো তামাম কেউ নাই কেন দেখে মারো।
জনি অত্যন্ত সুন্দরভাবে সোহাগের নিয়ন্ত্রণে এখনো তার বল জনির উদ্দেশ্যে বাড়িয়েছে, দেখা যাক এখনো প্রান্ত নিয়ন্ত্রণে বল। আবারও জনি, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে, কর্নার। জনি একাডেমির সম্ভবত দ্বিতীয় কর্নার। অত্যন্ত সুন্দরভাবে আক্রমণে জনি, এখনো তার নিয়ন্ত্রণে বল। আবার লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে, গোলকিক।
শাবাশ শাবাশ শাবাশ, বল পাইতাছে না। শাবাশ
প্রান্ত 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জনি একাডেমি অদূত বাড়িয়েছে সোহাগের উদ্দেশ্যে, এখনো তার নিয়ন্ত্রণে বল। আবারও আজিজ ক্যাপ্টেন, এখন আলামিন ক্যাপ্টেন অত্যন্ত সুন্দরভাবে অদূত নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, অত্যন্ত সুন্দরভাবে বাইরের খেলোয়াড় সতীর্থ খেলোয়াড় না থাকা বল চলে গেল মাঠের বাইরে। একটা সুবর্ণ সুযোগ কোনো হেলায় নষ্ট করল। আক্রমণে আলামিন একাডেমি আবারও অদূত, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নিজ মাঠে খেলছেন, অত্যন্ত সুন্দরভাবে বাড়িয়েছিলেন, দুর্বল শট, আবার প্রান্ত আলামিন একাডেমি লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। আজিজ তার পায়ে বল, 27 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আক্রমণে আলামিন একাডেমি। আবারও 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আজিজ তার নিয়ন্ত্রণে বল সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, লক্ষ্যভ্রষ্ট শট, আবারও ক্যাপ্টেন আলামিন তার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, কিন্তু সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছে, এখনো তার হৃদয় বাড়িয়েছে তানভীর, তানভীর ওয়ান, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল সাইডলাইন অতিক্রম করে মাঠের বাইরে। একাডেমি অত্যন্ত পরিকল্পিতভাবে একটা আক্রমণে আসছিল, কিন্তু এলোমেলো বল থ্রোয়িং জনি একাডেমির। প্রান্ত 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জনি একাডেমির নিয়ন্ত্রণে বল, আক্রমণে কাছে অত্যন্ত সুন্দরভাবে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিল বল পাস, বল চলে গেল। আবারও আজিজ 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অত্যন্ত সুন্দরভাবে বাড়িয়েছে জনি, আক্রমণে জনি অল্পের জন্য সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিল বল পাস। অটো 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, পরিশ্রমী খেলোয়াড় অত্যন্ত সুন্দরভাবে আবারও জনি। আজিজ 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক তার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, জনির উদ্দেশ্যে বাড়িয়েছে বল, এখনো জনির নিয়ন্ত্রণে, সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছে গোল পাস। আলামিন একাডেমি আক্রমণে গোল পাস, আবারও অটো জনি একাডেমি 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তার নিয়ন্ত্রণে বল প্রান্ত সতীর্থকে সুন্দরভাবে একটি কিক করেছিল, বল চলে গেল সাইডলাইন অতিক্রম করে মাঠের বাইরে, সম্ভবত কর্নার। আক্রমণ জনি একাডেমি কর্নার, 22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
খেলাটা স্পষ্ট দেওয়া যাবে।
আক্রমণে আজিজ, প্রতিহত করল আলামিন একাডেমি। এগেন এলোমেলো শট, বল চলে গেল সাইডলাইন অতিক্রম করে মাঠের বাইরে। জনি একাডেমির অনুকূলে থ্রোয়িং। অত্যন্ত সুন্দর এবং নান্দনিক খেলা উপহার দিচ্ছে। ফুটবল একটা নান্দনিক খেলা। দেখা যাক আক্রমণে আলামিন একাডেমির নিয়ন্ত্রণে বল।
বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে আলামিনের একাডেমির অনুকূলে থ্রোয়িং। আক্রমণে অদূত 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অত্যন্ত সুন্দরভাবে বাড়িয়েছিল সতীর্থের উদ্দেশ্যে। আজিজ যেখানে ছিল উপস্থিত। 27 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বেলাল অত্যন্ত প্রতিহত করল। অবৈধভাবে বাধা প্রদান করা ফাউলের নির্দেশ দিলেন আজকের রেফারি আজিবর। আজকের প্রধান রেফারি আজিবর, সহকারী রেফারি হিসেবে আছে টিপু এবং জুবায়ের। অত্যন্ত সুন্দরভাবে খেলা উপহার দিচ্ছে উভয় দলের খেলোয়াড়। আজকের খেলার পরিচালনায় গোলকিপ সালাম অত্যন্ত সুন্দরভাবে অদূতের নিয়ন্ত্রণে বল। জনি 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জনি একাডেমির অনুকূলে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিল গোল পাস। আবারও এলোমেলো লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। জনি একাডেমির থ্রোয়িং। এখনো তাদের নিয়ন্ত্রণে বল রাখার চেষ্টা, আবার বল চলে গেল এলোমেলো লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং আলামিন একাডেমির অনুকূলে। তাকরিম লক্ষ্যভ্রষ্ট শট, গোলকিক অদূত আজিজের উদ্দেশ্যে বাড়িয়েছেন। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অত্যন্ত সুন্দরভাবে নিজের নিয়ন্ত্রণে রেখেছে। অদূত সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছে। 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অদূতের নিয়ন্ত্রণে বল কায়েসের উদ্দেশ্যে লক্ষ্যভ্রষ্ট শট, আবারও আলামিন একাডেমির নিয়ন্ত্রণে বল। তাকরিম থেকে তানভীর, তানভীর অত্যন্ত সুন্দরভাবে আবারও রুবেলের পায়ে বল, রুবেল রাখতে পারলেন না, বল চলে গেল আবারও আজিজের পায়ে। আজিজ আক্রমণে, আজিজ হ্যান্ডবল, হ্যান্ডবলের ফাঁদে পড়ে আরেকটি আক্রমণ জনি একাডেমি। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত ডেঞ্জার জোনে একটি।